So hello ভাই ব্রাদার, welcome back.
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কিছু কথা বলি। সত্যি বলতে আমার অনেক ইচ্ছা ছিল আপনাদের সাথে অনেকটা পথ যাওয়ার। ইচ্ছা ছিল বললে ভুল হবে, এখনো আছে, কিন্তু সত্যি এটাই, আবেগ দিয়ে দুনিয়া চলে না, বাস্তবতায় ফিরতে হয়। আর বাস্তবে আমার চ্যানেল আর আমার যে অবস্থা, তাতে অনেকদিন কন্টিনিউ করা সম্ভব না। সবাই বলে নাকি কষ্ট করলে সফলতা একদিন আসবেই, কিন্তু দেখা যায় তো আমি আমার পক্ষ থেকে অনেকটা কষ্ট করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু সফলতা সফলতা সহ আমি পাই নাই। জানি না কতদিন এভাবে চেষ্টা করব, কিন্তু হ্যাঁ, আমার সত্যি অনেকটা ইচ্ছা ছিল আপনাদের সাথে থাকার, আপনাদের সাথে অনেকটা পথ পাড়ি দেওয়ার। যাই হোক, সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোট খাটো দুসে দেওয়ার ভিডিও।
ঐ কিরে ঐ কিরে মধু মধু রসমালাই।
ঐ কিরে ঐ কিরে মধু মধু কথাটা কিছুদিন হয়েছে বেশি ট্রেন্ডিং এ চলতেছে, কিন্তু এই কথাটা যে বলছে সে না কোনো টিকটকার, না কোনো ইউটিউবার বা অন্য কোনো প্ল্যাটফর্মের কন্টেন্ট ক্রিয়েটর। ঐ কিরে ঐ কিরে মধু মধু রসমালাই আগুন আগুন। হ্যাঁ, আমরা জানি কথাটা একটু মজা টাইপেরই শোনায়, আর এটা নিয়ে অনেক মানুষই মজা করছে। এমনটা না যে আমি আপনি করি নাই, আমরাও হয়তো কথায় কথায় কোনো একবার বলে দিয়েছি মধু মধু বা ঐ কিরে ঐ কিরে। আমাদের বাংলাদেশে যখন কোনো কিছু একটা ট্রেন্ডিং এ আসে, আমরা সেটাকে নিয়ে মজা করি আর সেটাকে নিয়ে বেশি একটা উৎফুল্ল প্রকাশ করি। কিন্তু ভাই সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ আমার সামনে যে একটা ভিডিও আসলো, ওইটা দেখার পর আমার আবারও ভাবতে হলো যে ভাইরাল হলেই কি সবটা হয়ে গেল, নিজের মুখটা অন্য কেউ চিনলেই কি সবটা হয়ে গেল? আমি ভেবে পাইলাম না, নিজের মুখটা চিনলেই সবকিছু হয়ে যায় না। বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ভাইরাল হয়ে কোনো লাভই নেই। আমাদের বাংলাদেশ ভালো জিনিসটাকেও খারাপ বানায় আর খারাপ জিনিসটাকে তো ভালো করেই ফেলে।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বইতে যেতেছে, এদিকে এটাই দিব ভাই। আপনারা যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার শুধু আমারও ভালো রাখেন, আমারও কর্ম করে খাইতে দেন ভাই। এই দেড় লক্ষ টাকা আমি কই পাবো ভাই? আমাকে বলেন ভাই, এই দেড় লক্ষ টাকা মাল ভাই বইতে গেলে আমারে কে দিব ভাই? এই দেড় লক্ষ টাকা কে দিব ভাই?
কি অবাক লাগলো তাই না? যে এই মানুষটা তো ভাইরাল, সে রাতারাতি ট্রেন্ডিং এ চলে আসছে, এখনো ট্রেন্ডিং এ চলতেছে, কিন্তু কেন সে কান্না করে এভাবে বলতেছে যে আপনারা আমাকে বাঁচান, আমার মালগুলো আমাকে বিক্রি করতে দেন, আমার মালগুলো পচে যাচ্ছে। দেখুন, সে কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, সেও আপনাদের কাছে ভাইরাল হইতে চায় নাই। ভাইরাল কারা করছে? আপনার আমার মতো লোকেরা। হ্যাঁ, আমি বুঝতে পারছি যে ভাইরাল করছে সেও হয়তো জানতো না যে এভাবে ভাইরাল হয়ে যাবে, সে হয়তো ফাজলামো করে পোস্টটা দিছিল। কিন্তু সত্যি বলতে এখানে কোনো মানুষের দোষ দেওয়া যাবে না, দোষটা হচ্ছে আমাদের বিবেকের, আমাদের মনুষ্যত্বের। আমাদের একটু ভাবা উচিত ছিল যে না, তারও ফ্যামিলি আছে, তারও বউ ছেলে মেয়ে আছে, যাদের মুখে তার খাবার তুলে দিতে হয়, এবং সামনে ঈদ, আর সে একটা ব্যবসায়ী মানুষ। আমাদের একটু ভাবা উচিত ছিল যে না, সে হয়তো অনেক টাকার মাল কিনে মজুত করে রাখছে। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে সে হয়তো ভাইরাল হয়ে গেছে, তার কেনা বেচা আরো অনেক সুন্দর করে হবে, কিন্তু না ভাই, আপনার এটা ভাবার আগে আগে ভাবা উচিত এটা বাংলাদেশ। সে যখন বেচা কেনা করছে তখন সবাই গিয়া ভিড় করছে, এসএলপি তুলছে, এ এটা করছে, ও এটা করছে, এ বাজে কথা বলছে, ও গালি দিতেছে। আর আমাদের বাংলাদেশের হলুদ সাংবাদিক তো আছেই, কিছু একটা হলেই তারা না খেয়ে পিছনে পড়ে যায়। আর সেটাই হয়েছে আমাদের এই তরমুজ বিক্রেতার সাথে। তার লাখ লাখ টাকার মাল পচে যাচ্ছে এই কারণে। হাজার হাজার সাংবাদিক, হাজার হাজার মানুষ এসে ভিড় করছে, যেটা সত্যি বলতে কোনো পাগলের কাজ ছাড়া অন্য কিছুই হতে পারে না। সত্যি বলতে একটা কথা বলতে বারবারই মন চাই, আমাদের এই দেশ তখনই এগিয়ে যাবে যখন আমাদের মতো মানুষেরা পুটকি দিয়ে না মাথা দিয়ে চিন্তা করবে। দিন শেষে একটা কথা বলতে চাই, নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো থাকতে দিন। আপনার যদি হোগায় এত জোর থেকে থাকে তাহলে আপনি লাফালাফি করেন, অনেক কাজ আছে সেগুলো করেন, অন্য কারো জীবন নষ্ট করিয়েন না। আর বিশেষ করে সে সে একটা ব্যবসায়ী মানুষ, তাকে ব্যবসা করে খেতে দিন। তার দোকানের সামনে গিয়ে ভিড় করা, তার সাথে সাথে বলা ঐ কিরে ঐ কিরে মধু, এটা ভাই বস্তির কাজ ছাড়া অন্য কিছুই হতে পারে না। দেখো ভাই, তোমাদের বলতেছি, তোমরা যারা ওইখানে গিয়ে ভিড় করতেছো এবং তাকে কেনাবেচা করতে দিচ্ছ না, দেখো তোমাদের মতো পোলাপান যারা আছে তারা তোমাদের অনেক কুল, অনেক স্মার্ট ভাববে। আর যাদের মাথায় বুদ্ধি আছে তারা এটাই ভেবে নাই যে তোমাদের হয়তো কোনো পারিবারিক শিক্ষা নাই আর তোমাদের মাথায় কোনো ব্রেনই নাই। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদের জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
É sequência de toma, toma, só vai piranha, vai só. Eu te empurrando a pira, é sequência de mete.